আজ হবে শাক সমাচার। একদম ক্ষেত থেকে টাটকা টাটকা শাক তুলে নিছি। চলুন বাসায় নিয়ে যাই, দেখি কি কি রান্না করা যায়। এইখানে আমি তিরিশ টাকার শাক নিছি, আর তিরিশ টাকার শাক দিয়ে তিন পদের রান্না হবে। শাকটা রান্নার আগে তো আগে পরিষ্কার করতে হবে। চলুন শাকটা কেটে ধুয়ে আগে পরিষ্কার করে নিই। শাক কাটা ধোয়ার পালা শেষ, এখন রান্না শুরু। এখানে আমি শাকের ডগাটা নিছি শুটকি আর আলু দিয়ে রান্না করার জন্য। আর আলুটা হচ্ছে দেশি লাল আলু, খোসাসহ। খোসাসহ আলু রান্না করলে আমার কাছে খেতে মজা লাগে। একটা ব্লেন্ডারের জারে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন নিলাম। এদিকে মাছ কষানো কিন্তু হয়ে গেছে, মাছ আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। এখন শাকটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ পরে কিন্তু রান্না হয়ে যাবে। যেহেতু শাকের ডগা নিছি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেই মশলাটা জারে নিয়েছিলাম সেটা একটু আধা ভাঙা করে নিলাম, পুরোপুরি কিন্তু ব্লেন্ড করি নাই। এখন এই মশলার সাথে নিব চালের গুঁড়া। চালটা আমি সকালবেলা ভিজিয়ে রাখছিলাম, পরে ব্লেন্ডারে জাস্ট ব্লেন্ড করে নিছি। আর দিছি হলুদ আর লবণ, আর কোনো মশলা দেওয়ার দরকার নাই। ঝাল বেশি খেলে কাঁচামরিচ আরও বাড়ায় দিবেন, শুকনো মরিচ দিবেন না। এই যে শুটকি রান্না কিন্তু শেষ। এখন চলুন বড়াটা করে নেই। এই যে এখন ওই গোলাটার মধ্যে একটা পাতার মধ্যে সুন্দর করে পুরো গোলা ভালোভাবে লাগাইয়ে একদম তেলের মধ্যে কুড়মুড়ে করে ভেজে নেবেন। মিডিয়াম আঁচে ভাজলেই কুড়মুড়ে হবে। এই যে বড়াটাও কিন্তু হয়ে গেছে। আর করছি একদম ভেতরে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর চেপা শুটকি দিয়ে পাতুরি। তিরিশ টাকায় তিন রেসিপি, পয়সা উসুল, তাতে তো কোনো সন্দেহ নাই, সাথে স্বাদেও ভরপুর।